আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার রঙে রঙিন হতে হলে কোন মুহাম্মাদের অনুসারী হতে হবে? আরবের মুহাম্মাদের না Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের? Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো আটত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, সিবগাত আল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ তাআলার রং, তার থেকে সুন্দর রং আর কারই বা হতে পারে, আর আমরা সবাই তারই ইবাদত বন্দেগী করে চলি। তো আল্লাহ তাআলার রং যদি আমরা দেখতে চাই, সেই রং আসুন আমরা দেখার পূর্বে আট নম্বর সূরা আল আনফালের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, প্রত্যেকটি মানুষের ভিতর আল্লাহ হুলুল হয়ে আছেন, সেটি একটু জানি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম লিমা ইউহয়িকুম ওয়া আলামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো সবাই, তোমরা আল্লাহ বিশেষ বার্তাবাহক রাসূলের ডাকে সাড়া দিবে। তোমাদের যখন এমন কাজে ডাকা হবে যাতে তোমরা জিন্দেগির অধিকারী হতে পারবে, তোমরা শুনে রাখো, আল্লাহ মানুষ ও তার অন্তরের মধ্যে সর্বদা হুলুল হয়ে থাকেন, জাগ্রত হয়ে থাকেন। আর এই কথাও সত্য যে একমাত্র আল্লাহ হলেন সুমহান, যে আল্লাহর দিকে তোমরা সবাই একত্রিত হবে। তো আপনার আমার ভিতরেই রয়েছে আল্লাহ। আল্লাহ তাআলার রংগুলি আসুন আমরা একটু সামান্য কিছু দেখে নিই। উনষাট নম্বর সূরা আল হাশরের শেষের তিনটি আয়াত থেকে। বাইশ, তেইশ, চব্বিশ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়ব ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ হলেন সেই মহান যে আল্লাহ ব্যতীত আর তো কোনো বিধানদাতা নেই। তিনি গোপন ও প্রকাশ্য সবকিছু জানেন, তিনি তো পরম করুণাময় ও দয়াময়। আল্লাহ হলেন সেই মহান যে আল্লাহ ব্যতীত আর তো কেউ বিধানদাতা নেই। তিনি অধিপতি, পরম পবিত্র ও পূর্ণ পূর্ণাঙ্গ শান্তিদাতা, পূর্ণ নিরাপত্তা প্রদানকারী, যাবতীয় বিকৃতি ও অনিষ্ট থেকে হেফাজতকারী, মহাসম্মানিত, কঠোরতা আরোপকারী, অহংকারের একমাত্র মালিক। মানুষেরা যা কিছু শরিক করে যাচ্ছে সেসব থেকে আল্লাহ পবিত্র। আল্লাহ হলেন সেই মহান যে আল্লাহ সবকিছু সৃষ্টিকর্তা, নিত্য নতুনের সূচনাকারী, আকার আকৃতি দানকারী। আল্লাহ তাআলার জন্যই তো কত সুন্দর সুন্দর নামসমূহ রয়েছে। গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবই যে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। তো এইগুলি হচ্ছে সব আল্লাহ তাআলার উপাধি, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার আসমাউল হুসনা আরও রয়েছে। তো এগুলি সব আল্লাহ তাআলার রং। আপনি যখন কারোর উপরে দয়া দেখাবেন, কারোর উপরে করুণা করবেন, তো রহমানের এবং রহিমের সিফাত আপনার ভিতরে এসে যাবে। আপনি যখন কাউকে খাদ্য দিবেন তখন রাজ্জাক এই উপাধিটা আপনার ভিতরে এসে যাবে। তো আল্লাহ প্রত্যেকের মাঝে হুলুল হয়ে আছেন, আর আল্লাহ তাআলার রঙের থেকে ভালো আর সুন্দরতম রং আর কারোর হতেই পারে না। এখন আট নম্বর সূরা আল আনফালের সতেরো নম্বর আয়াতের দৃষ্টিতে আপনার আমার জীবনে যত ভালো কাজগুলি আমরা আঞ্জাম দিব, এগুলি মূলত আপনার আর আমার থেকে আল্লাহ তাআলা করিয়ে নেন। কারণ আপনি যখন উপযুক্ত হবেন তখন আল্লাহ রব্বুল আলামিন কি করবেন, আপনার সাথে কথা বলবেন তিনটি মাধ্যম দিয়ে। আর এটি বিয়াল্লিশ নম্বর সূরা শুরায়ের একান্ন নম্বর আয়াতে লেখা রয়েছে, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান। আল্লাহ সরাসরি ওহী করেন, না হলে পর্দার আড়াল থেকে, না হলে রসুল পাঠিয়ে। তো যখন আপনার সাথে আল্লাহ কথা বলবেন আর আপনি উপযুক্ত হয়ে যাবেন, তখন আপনার ইচ্ছা আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত হতে হবে, যেটি একাশি নম্বর সূরা তাকবীরের উনত্রিশ আয়াতে বলা হচ্ছে, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন।
আর যখন আপনার ইচ্ছা আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত হয়ে যাবে, তখন আপনার দিয়ে গুনাহ অন্তত হবে না। আপনার স্লোগান তখন হয়ে যাবে ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াত মতে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন মরণ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো আল্লাহ তাআলার জন্য যখন আপনি হয়ে যাবেন, তখন আপনার একটি চিন্তা কি থাকবে? দুই নম্বর সূরা আল বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে, আল্লাযীনা ইযা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আপনি তখন কি হবেন? লিল্লাহ হয়ে যাবেন, কারণ তার দিকে ফেরত যেতে হবে। তো এই লিল্লাহ হওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শিক্ষা কি? উনিশ জন নবীদের ইক্তেদা করতে হবে, যেটি Quran বলে। ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে নব্বই এবং উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন আয়াতগুলি যখন আমরা পাই, পড়ি যখন আমরা Quran থেকে, তখন উনিশ জন নবীদের ইক্তেদা করা আমরা পেয়ে যাই। সেখানে বলা হচ্ছে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। তো এদের অনুসরণ আপনাকে আমাকে করতে হবে, এদের ইক্তেদা আপনাকে আমাকে করতে হবে জীবন চলার পথে প্রত্যেকটি সময়। এছাড়াও রয়েছে আরও দশটি আশারায় মুবাশশারা, জান্নাতি ক্যারেক্টার। তার ভিতরে এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ, একষট্টি এবং চুরাশি আয়াতগুলির দৃষ্টিতে হুদ, শোয়াইব এবং সালেহ। তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ, পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁচাত্তর আয়াত মতে মারিয়াম সিদ্দিকা, নারীদের নেত্রী। সাঁইত্রিশ নম্বর সূরা আস-সাফফাতের একশো তিরিশ আয়াত মতে ইলিয়াসিন। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঁচাশি এবং সাতাশি আয়াত দুটির দৃষ্টিতে জান্নুন এবং জালকিফিল। একত্রিশ নম্বর সূরা লুকমানের বারো তেরো আয়াত মতে লুকমান। তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ নম্বর আয়াত মতে ইমরান। দুই নম্বর সূরা আলে ইমরান, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনপঞ্চাশ মতে তালুত। তো এদের ক্যারেক্টারগুলি নিয়েই আপনার আমার জীবন। তো এদের ক্যারেক্টারগুলি যখন আপনি আমি পড়ি এবং জানি আর যখন মেনে চলি, তখন আপনার আমার থেকে আর কোনো গুনাহ ইনশাল্লাহ হবে না। শিরিকে গুনাহ বলেন, শিরিক ফিল হুকুম বলেন, শিরিক ফিল ইবাদা বলেন, হবে না এগুলি। বিচার কার্য যখন আপনি করতে যাবেন তখন আপনি ফলো করবেন Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ থেকে পঞ্চাশ আয়াতগুলি। তাই আপনি কাফের হবেন না, জালিম হবেন না, ফাসেক হবেন না। অন্যথায় যারা বিচারপতি রয়েছে পৃথিবীতে, এরা সবাই Quran বিরোধী ফয়সালা দেয়, তাই কাফের, ফাসেক এবং জালিম। আর যখন এই উনত্রিশটি ক্যারেক্টার আপনি মেনে চলবেন, তো এই ক্যারেক্টারগুলির ভিতরে চার নম্বর সূরা আন-নিসার ঊনসত্তর সত্তর আয়াত দুটি দৃষ্টিতে বিশেষ বার্তাবাহক রাসূলদের, বিশেষ খবরদাতা নবীদের, বিশেষ সত্যবাদী সিদ্দিকদের, বিশেষ সাক্ষ্যদাতা সোয়াদাদের, বিশেষ সংশোধনকারী সালেহিনদের অন্তর্ভুক্ত। এই উনত্রিশটি ক্যারেক্টারের উপরে আপনার জীবন মরণ। আর এগুলির জন্য আপনাকে আল্লাহ তাআলার যে রং রয়েছে সে রঙে রঙিন হতে হবে। আল্লাহ আপনার আমার মাঝে যে হুলুল হয়ে আছেন সেটি জাগ্রত করতে হবে। তাই আল্লাহ বলছেন, ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। বন্ধু হিসেবে এরাই উত্তম। তো জীবনে উত্তম বন্ধু বানানোর জন্য আসুন আমরা এই উনত্রিশটি ক্যারেক্টারকে ফলো করি। আদার দেন আপনি যদি বিএনপি মার্কা মুসলমান হন তাহলে তো অন্য কাউকে ফলো করতে হবে, আওয়ামী লীগ লীগ মার্কা মুসলমান হলে অন্য কাউকে ফলো করতে হবে, কংগ্রেস মার্কা মুসলমান হলে অন্য কাউকে ফলো করতে হবে, আবার পাকিস্তানের মুসলিম লীগ মার্কা মুসলমান হলে অন্য কাউকে ফলো করতে হবে। তো মানুষেরা ফলো করে চলেছে, কিন্তু এই উনত্রিশটি ক্যারেক্টার আপনাকে আমাকে আপনাতে হবে। আর এটি আল্লাহ রাব্বুল আলামিনের সর্বযুগে চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তিনি শিক্ষা দিচ্ছেন, কারণ তিনি তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না। তবে আরব ইতিহাসের যিনি, তিনি কারোর বাবা দাদা নানা পর নানা। তারপরে আসুন মুহাম্মাদুর রসুলুল্লাহ, তিনি হলেন খাতামান নাবিয়িন। তাই যদি আপনি নামটি নিতেও চান তো আপনাকে কমপ্লিটলি নিতে হবে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুরুদিন থেকে মাসজিদুল হারামে ছয় ওয়াক্ত আজানে রয়েছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এই আজানের সাথেও ইরানের লোকেরা তামাশা করে, বাংলাদেশেরও এক শ্রেণীর লোকেরা তামাশা করে। আজানের সাথে অনেক কিছু বৃদ্ধি করা হয়েছে।
আর যারা এসব করে তারা আরবের যে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, তার কারণে করে, তার দোহাই দিয়ে করে। তা আপনি আমি মুসলিম হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলতে হবে, ইতিহাসের কোনো ব্যক্তিকে নয়।